আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তাহলে শাকের কালার একদমই নষ্ট হবে না আর খেতেও দুর্দান্ত হবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। আর কিভাবে রান্না করলে এই পুঁইশাকের কালার একদমই নষ্ট হবে না, সেই টিপস সহ আজকের রেসিপি। পুঁইশাকের এই চচ্চড়িটা এতটা মজার আর লোভনীয় হয়, এটা যদি খাবার টেবিলে আপনারা দেন সবার আগে এই তরকারিটাই সবাই লুফে নেবে। আপনারা যারা পুঁইশাক রান্না করতে চাচ্ছেন কিন্তু পুঁইশাকের কালারের জন্যে খেতে একদমই ইচ্ছা করে না, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
সুপ্রিয় দর্শক, পুঁইশাকের তরকারিটা রান্না করার জন্য এখানে নিয়েছি এক আটি পুঁইশাক, ছোট ছোট করে পাতা আর ডাঁটাগুলো আলাদা করে মাঝখানে ফালি দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নদীর চিংড়ি মাছ, ছোট বড় মিলিয়ে নিয়েছি। আর সব সবজি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করব তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল আর দুইটা দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা কালার চলে আসলে, মানে একটু নরম হয়ে আসলে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ছোটো চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ বাটা জিরা। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াও ইউজ করতে পারেন। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, যেন তেল থেকে মশলাগুলো একেবারে ছাড়া ছাড়া হয়ে যায়। আমার মশলাগুলো দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন পানি অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ। আর অন্যান্য উপকরণ অ্যাড করতে হবে। লবণ দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া দিলাম 2 টেবিল চামচ ছোটো চামচের, আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা তত ভালো হবে। এখন পানি অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ। আর যে মাছগুলো রেখেছি সেই মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা 2 মিনিট রান্না করে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখেন মাছগুলো একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পুঁইশাকের ডাঁটা। আর ডাঁটা দিয়ে নেড়ে চেড়ে মাছের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট এটা রান্না করে নিতে হবে।
আর পুঁইশাকের পাতা এখন দেওয়া যাবে না। ঢাকনাটা আমি খুলে নিলাম 2 মিনিট পর। দেখুন, পুঁইশাকের ডাঁটাগুলো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে পুঁইশাকের পাতা। আর পুঁইশাকের পাতাগুলো দেওয়ার পরে এটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট এটা রান্না করে নিতে হবে। আর দেখেন, পুঁইশাকের পাতাগুলো একেবারে কমে গেছে। আর ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করব না, এইভাবেই বারবার নেড়ে চেড়ে এটা পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। এতে করে আপনার কালারটা একেবারে সুন্দর থাকবে। আর বেশিক্ষণ কিন্তু এটা একবারে রেখে দেওয়া যাবে না, একটু পরপরই এইভাবে নেড়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনাদের তরকারির কালারটা একেবারে গ্রিন থাকবে। দেখেন কতটা সুন্দর কালার আছে। আর পানি শুকিয়ে আসা পর্যন্ত বারবার নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। দেখেন, আমার তরকারির কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি, কতটা সুন্দর হয়েছে কাছে থেকে দেখুন। আর আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে।
এই তরকারিটা দেখলেই খেতে ইচ্ছা করবে, আর একদিন রান্না করলে বারবার রান্না করতে ইচ্ছা করবে। আর খাবার টেবিলে যদি এই ধরনের তরকারি থাকে,
সবার আগে এই তরকারিটা শেষ হয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে এই এক তরকারি থাকলে আর অন্য কোনো তরকারি রান্নার প্রয়োজন হবে না আশা করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর একটা শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।